আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ ফয়সাল রহমান উদয়, Infinity Insights আরও একটা ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আগের একটা ভিডিওতে ডি-মরগানস লয়ের যে প্রথম উপপাদ্যটা সেটা খুব বিস্তারিত আলোচনা করছি। আজকে আমরা ডি-মরগানস লয়ের যে সেকেন্ড বা দ্বিতীয় উপপাদ্যটা সেটা ব্যাখ্যা করব। তো খেয়াল করে দেখো, আজকে আমাদের টপিক হচ্ছে ডি মর্গান এর উপপাদ্য এবং সেই উপপাদ্যের মধ্যে দুইটা উপপাদ্য, সেকেন্ড উপপাদ্যটা আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় কলেজে বা বোর্ডে যদি কখনো কোশ্চেন আসে ডি-মরগানস লয়ের সেকেন্ড ল স্টেট করতে এবং ব্যাখ্যা করতে এবং ট্রুথ টেবিল দিয়ে প্রুফ করতে, সেক্ষেত্রে কি একদম শুরু থেকে প্রথমে দ্বিতীয় উপপাদ্য লিখে তার স্টেটমেন্টটা লিখতে হবে বাংলায়, দু একটা এক্সাম্পল দিতে হবে, তারপর সেটা ট্রুথ টেবিল বা সত্য সারণী দিয়ে প্রুফ করে দিতে হবে। আমাদের গ বা ঘতে আসলে ডিটেলসে ব্যাখ্যা সহ একটু লিখতে হবে। তো আসো আমরা দেখি দ্বিতীয় উপপাদ্যের স্টেটমেন্টটা কি। দ্বিতীয় উপপাদ্যের ক্ষেত্রে শুরুতে যে কোনো সংখ্যক পরিবর্তনশীল রাশির যৌক্তিক গুণফল, খেয়াল করে দেখো, যে কোনো সংখ্যক, তুমি তোমার মতো ইচ্ছা করে এক বা একাধিক চলক নিতে পারবা, X Y Z M N O P, চারটা চলক, তিনটা চলক, দুইটা চলক, যে কোনো সংখ্যক চলক নিতে পারবা। যৌক্তিক গুণফল এই ব্যাপারটা আমরা কিন্তু জানি, লজিক্যাল অ্যান্ড, যৌক্তিক গুণফল এই ব্যাপারটা আমরা জানি হচ্ছে গিয়ে লজিক্যাল অ্যান্ড অপারেশন। যৌক্তিক গুণফলের কমপ্লিমেন্ট, খেয়াল করো আমরা এখানে ছোট্ট একটা জায়গায় স্টেটমেন্টটা আলাদাভাবে একটু ব্যাখ্যা করি। যৌক্তিক, খেয়াল করো আমরা ধরে নিচ্ছি আমাদের দুইটা ফাংশন বা দুইটা চলক হচ্ছে গিয়ে এম আর হচ্ছে এন, দুইটা চলক। তাহলে খেয়াল করো যে কোনো সংখ্যক পরিবর্তনশীল রাশি, আমি দুইটা রাশি নিচ্ছি এম এন, যৌক্তিক গুণফল তার মানে গুণ করতে হবে, এম মাল্টিপ্লাই হচ্ছে এন, গুণফলের কমপ্লিমেন্ট, খেয়াল করো গুণফলটা সেই গুণফলের কমপ্লিমেন্টের ফরম্যাটটা নিতে হবে। কমপ্লিমেন্ট তো আমরা চিনি, এম আর এন গুণ তাদের এই গুণফলের কমপ্লিমেন্ট, তাদের গুণফলের কমপ্লিমেন্ট, গুণফলের কমপ্লিমেন্ট হলো, তার মানে স্টেটমেন্ট কিন্তু একটা শেষ, একটা অংশ শেষ। গুণফলের কমপ্লিমেন্ট, গুণ করব কমপ্লিমেন্ট নিব। প্রত্যেকটি রাশির, তার মানে প্রত্যেকটি মানে এম আর এন ইন্ডিভিজুয়াল দুইটা রাশির প্রত্যেকটি রাশির কমপ্লিমেন্ট, প্রত্যেকটি রাশির কমপ্লিমেন্ট বলতে এম প্রাইম মাল্টিপ্লাই হচ্ছে এন প্রাইম। প্রত্যেকটি রাশির কমপ্লিমেন্টের যৌক্তিক যোগফল, খেয়াল করে দেখো যৌক্তিক যোগফল, এখানে স্টেটমেন্ট একটু চেঞ্জ হয়ে গেল, আগে ছিল যৌক্তিক গুণফল, এবার হচ্ছে আমাদের যৌক্তিক যোগফল, তার মানে হচ্ছে logical or operation, logical or operation. তাহলে খেয়াল করো সেই লজিক্যাল অর অপারেশনের কি সমান, তার মানে কি আমরা ইন্ডিভিজুয়াল দুইটা ভ্যারিয়েবলের যোগফলের সমান। খেয়াল করে দেখো তো স্টেটমেন্ট এটাই বলে না, খেয়াল করো এখানে যৌক্তিক গুণফল মানে গুণের কমপ্লিমেন্ট ইন্ডিভিজুয়াল দুইটার কমপ্লিমেন্টের যোগফলের সমান। খেয়াল করো আবার যৌক্তিক গুণফলের কমপ্লিমেন্ট এম আর এন এর গুণফলের কমপ্লিমেন্ট ইন্ডিভিজুয়াল মানে প্রত্যেকটি রাশির কমপ্লিমেন্ট এম প্রাইম এন প্রাইমের যৌক্তিক যোগফল বা লজিক্যাল অরের সমান। তাহলে এটা একটা স্টেটমেন্ট গেল। আমরা কিন্তু চাইলে এরকম আরও স্টেটমেন্ট লিখতে পারি, খেয়াল করে দেখো তো। এবং এটাতে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এখানে যে ঘটনাটা ঘটতেছে সেটা গুণ থেকে কিন্তু যোগে কনভার্ট হয়ে যাচ্ছে। আমরা যখন প্রথম উপপাদ্যটা পড়ছি তখন সেটা কি উল্টা ছিল, যোগ থেকে গুণ হয়েছে, কিন্তু এবার কিন্তু আমাদের কি হলো, গুণ থেকে যোগ, আর এই যে বার বা প্রাইম যেটা সেটা কিন্তু স্প্লিট হয়ে গেছে বা আলাদা হয়ে গেছে। আগেও সেটা আলাদা হয়েছিল প্রথম উপপাদ্যতে, এবার সেকেন্ড উপপাদ্যতেও গুণ থেকে যোগ বার স্প্লিট হয়ে আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে খেয়াল করো আমরা যদি এখানে অন্য যে কোনো রাশির জন্য লিখি, ধরো হচ্ছে এক্স চলক, ওয়াই চলক, জেড চলক, তাহলে X into Y into Z bar, Z bar equals to আমরা কি লিখতে পারবো, individual X bar Y bar Z bar তাদের যোগফলের সমান। খেয়াল করে দেখো খুব ইজিলি বোঝা যাচ্ছে যে এক্স ওয়াই জেড গুণ বার সেটা সেপারেট করলে বা ডান পাশে চলে গেলে X bar plus Y bar plus Z bar আগের রাশি আর নতুন রাশির ফাংশনটা কি ম্যাচ করবে বা সেম হবে বা সমান হবে। আমাদের স্টেটমেন্টটা কিন্তু তাই বলে। খেয়াল করে দেখো অন্যভাবে বলতে গেলে আমাদের এখানে স্টেটমেন্টটা আরেকটু অন্যভাবে বলা আছে। অন্যভাবে বলতে গেলে যে কোনো সংখ্যক পরিবর্তনশীল রাশির অ্যান্ড অপারেশন, অ্যান্ড মানে কি গুণ, এই যে গুণ, অ্যান্ড অপারেশনের কমপ্লিমেন্ট, অ্যান্ড অপারেশনের কমপ্লিমেন্ট সেই রাশিগুলোর প্রত্যেকটির প্রত্যেকটির নট, বার মানে নট, সেই রাশিগুলোর প্রত্যেকটির নট, প্রত্যেকটি রাশির নট অপারেশনকে অর অপারেশন করলে, তাহলে খেয়াল করে দেখো নট অপারেশনকে এই জায়গাটাতে কি এটার নট, এটার নট, নটের আবার যোগ মানে কি অর অপারেশন। খেয়াল করে দেখো এম প্রাইম মানে হচ্ছে not, N prime মানে হচ্ছে নট, সেই দুই নটের যোগ মানে হচ্ছে অর অপারেশন। তাহলে এটা মোটামুটি স্টেটমেন্টটা হোপফুলি সবাই ক্লিয়ার যে আমাদের ঠিক আগের প্রথম উপপাদ্য থেকে এটা একটু উল্টা, আগেরটায় যোগ থেকে গুণ হয়েছে কিন্তু এবার গুণ থেকে যোগ আর বারটা বা প্রাইমটা আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে খেয়াল করো আমাদের এখানে এক্সাম্পল যে দুইটা দেওয়া আছে বা তিনটা দেওয়া আছে যে এন সংখ্যক চলকের জন্য আমাদের ডি মর্গানস লটা কি হচ্ছে, এন সংখ্যক চলকের জন্য আমাদের ডি মর্গানের উপপাদ্যগুলো হচ্ছে নিম্নরূপ। এখানে আমাদের তিনটে এক্সাম্পল দেওয়া আছে, ওয়ান টু আর হচ্ছে এক্সাম্পল নাম্বার থ্রি। খেয়াল করে দেখো এক্সাম্পল নাম্বার ওয়ানে গুণ আছে A one A two A three dot dot A N, সবগুলো গুণ বার, গুণ বার হুট করে ডান পাশে এসে দেখো গুণ সবগুলো হয়ে গেছে যোগ, এ ওয়ান তারপর যোগ এ টু তারপর যোগ এ থ্রি তারপর যোগ, আর টোটাল বারটা স্প্লিট আলাদা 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 হয়ে গেছে। এবার দুইটা চলকের জন্য চিন্তা করো, এ আর বি দুইটা ভ্যারিয়েবল, দুইটা ভ্যারিয়েবলের জন্য গুণ বার এ ইন্টু বি বার, গুণ বারটাকে হুট করে গুণ থেকে কি হয়ে গেছে যোগ হয়ে গেছে, আর বারটা কি আলাদা আলাদা হয়ে গেছে। তিনটা ভ্যারিয়েবলের জন্য চিন্তা করে দেখো এবিসি গুণ বার, এই প্রত্যেকটা জায়গায় এখানে গুণ ছিল, এই গুণ থেকে যোগ হয়ে গেছে, এই গুণ থেকে যোগ হয়ে গেছে এবং বার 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 আলাদা হয়ে গেছে। সো হোপফুলি সেকেন্ড উপপাদ্যটা বা ডি মর্গানসের যে সেকেন্ড ল সবাই বুঝতেছি, গুণ থাক গুণ থেকে যোগ হয়ে যাবে আর টোটাল ফাংশনের উপর যে বারটা থাকে সেটা স্প্লিট হয়ে আলাদা আলাদা প্রতিটা ভ্যারিয়েবল ভ্যারিয়েবলের উপর চলে আসবে।
তাহলে খেয়াল করো, আমরা আমাদের এই স্টেটমেন্টটা ট্রুথ টেবিল দিয়ে প্রুফ করতে চাই, সত্যক সারণী দিয়ে। আমাদের কিন্তু পরীক্ষায় যখন আসবে গ বা ঘতে যে ডি-মরগানস ল লিখো এবং প্রমাণ করো, তখন সেক্ষেত্রে আমাদের প্রুফটা ট্রুথ টেবিল বা সত্যক সারণী দিয়ে করতে হবে। তো আমি মোটামুটি একটা টেবিল আগে থেকে রেডি করে রাখছি। এখানে আমাদের এবিসি তিনটা ভ্যারিয়েবলের জন্য আমরা ডি মর্গানের সেকেন্ড উপপাদ্যটা লিখতেছি, A multiply B multiply C, তাদের উপর বার। আমরা আমাদের ডি-মরগানস ল অ্যাপ্লাই করলে কি আসবে? আমাদের ডি-মরগানস ল অ্যাপ্লাই করলে এই গুণগুলো হয়ে যাবে যোগ, তাহলে এটা এ বার প্লাস হচ্ছে বি বার প্লাস হচ্ছে সি বার, এবং টোটাল যে বারটা সেটা আলাদা আলাদা হয়ে যাবে। তো এটাই কিন্তু আমাদের প্রুফ বা প্রমাণের একটা অংশ। এখন প্রুফ করতে গেলে আমাদের ভ্যারিয়েবল কয়টা? তিনটা। তিনটার জন্য কম্বিনেশন তৈরি হবে আটটা। আমরা কিন্তু ডি মর্গানসের যেই প্রথম উপপাদ্যের প্রমাণের ভিডিওটা, সেখানে কিন্তু আমরা এটা দেখাইছি। তো এই ভিডিওতে আর এটা ডিটেলসে না বলি, আমাদের তিনটা ভ্যারিয়েবলের জন্য টোটাল কম্বিনেশন তৈরি হবে কয়টা? আটটা। তো আটটা কম্বিনেশন আমরা লিখে ফেলি। আটটা কম্বিনেশন আমরা লিখি এবিসি, তিনটা ভ্যারিয়েবলের জন্য আটটা combination, zero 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 one zero one zero zero one one hundred, then hundred one, then হচ্ছে hundred ten and finally hundred eleven. খেয়াল করে দেখো কম্বিনেশনগুলো লেখার সহজ যে টেকনিকটা সেটাও আমি বলে আসছিলাম যে zero one zero one zero one, দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান। এখন প্রত্যেকটার বার লাগবে। কেন বার লাগবে? আমাদের ডান পাশে কিন্তু A bar B bar C bar লাগবে, বার প্রত্যেকটার বার। এবার চারটা জিরো চারটা ওয়ান, বার করে দিলে কি উল্টায় যাবে, চারটা জিরো চারটা ওয়ান হয়ে যাবে কি চারটা ওয়ান চারটা জিরো। তাহলে এখানে চারটা ওয়ান, এক দুই তিন চারটা ওয়ান, এক দুই তিন চারটা জিরো, দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, বি বারে উল্টায় যাবে দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা zero, zero one zero one প্রত্যেকটা উল্টায় যাবে one zero one zero one zero one zero. খেয়াল করে দেখো আমরা আটটা কম্বিনেশন লিখে ফেলছি এবিসি এর জন্য, এবার বি বার সি বারের জন্য। এবার বাম পাশের দিকে তাকো, বাম পাশে কি এবিসি গুণ, A into B into C গুণ। আমরা একটা কলাম করলাম যেটা এবিসি গুণ, তো এবিসি গুণ খেয়াল করো ট্রিপল জিরো গুণ করলে কি আসবে? জিরো। এটা মোটামুটি বোঝা যায় যে আমরা একটা জিরো পেলেই গুণ করলে তো শূন্য হয়ে যাবে। খেয়াল করো zero zero one zero zero one, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, সেই জিরোর সাথে ওয়ান গুণ করলেও জিরো, তাহলে এটাও কিন্তু হয়ে যাচ্ছে জিরো। তাহলে এভাবে আমরা একটু তাড়াতাড়ি লিখি, এই একটা শূন্য আছে তাহলে জিরো হয়ে যাবে। এখানে খেয়াল করে দেখো একটা শূন্য আছে জিরো হয়ে যাবে, একটা শূন্য আছে সেটাও জিরো, একটা শূন্য একটা শূন্য এটাও জিরো জিরো জিরো, শুধুমাত্র লাস্টেরটায় তিনটা ওয়ান আছে তাই এখানে আর জিরো না হয়ে ওয়ান হচ্ছে। এটা কি আমাদের এবিসি গুণ, কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডে কি এবিসি ছিল না? লেফট হ্যান্ড সাইডে এবিসি তার উপর বার, তার মানে বলতেই পারো যে এই অংশটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এ বি সি বার, এই অংশটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এই অংশটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের অংশ। তাহলে খেয়াল করে দেখো লেফট হ্যান্ড সাইডে কি A into B into C bar, bar মানে কি এই ফাংশনটাকে উল্টায় দিতে হবে। কেন বার? আমরা জানি কমপ্লিমেন্ট বা বারের কাজটা কি উল্টানো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে খেয়াল করে দেখো উল্টাচ্ছি, সাতটা শূন্য একটা এক, উল্টায় দিলে কি লিখতে পারবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত জিরো। তার মানে সাতটা শূন্য একটা এক, উল্টানোর পর সাতটা ওয়ান একটা শূন্য। And finally last last one last one হচ্ছে A bar plus B bar plus C bar, A bar plus B bar plus C bar. এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এবং রাইট হ্যান্ড সাইডের যে ফাংশনটা, সেই ফাংশনটা কি তিনটা যোগ করে দিতে হবে। খেয়াল করে দেখো তিনটা যোগ করবো, কি কি যোগ করবো? A bar B bar C bar. খেয়াল করো আমাদের এখানে এই যে A bar B bar C bar, এই তিনটা ভ্যালু যোগ করতে হবে। তিনটা ভ্যালু যোগ করতে গেলে ওয়ান ওয়ান ওয়ান, এক আর এক যোগ করলে এক, তার সাথে এক যোগ করলে কিন্তু এক। আমাদের এই যে এই যোগটা কিন্তু ভুলেও বাইনারি যোগ চিন্তা করো না, লজিক্যাল অপারেশন করতেছি যেটা আমাদের বুলিয়ান অ্যালজেব্রার সাথে রিলেটেড, তার মানে বুলিয়ান অর অপারেশন। তাহলে খেয়াল করো এক আর এক যোগ করলে এক, তার সাথে আরও এক যোগ করলেও কিন্তু এক, দশটা এক যোগ করলেও কিন্তু এক। খেয়াল করো এবার এক আর এক যোগ করলে এক, সেই একের সাথে শূন্য যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, সেই একের সাথে এক যোগ করলে আবারও এক, এক আর শূন্য যোগ করলে এক, একের সাথে শূন্য যোগ করলে এক, ওয়ান ওয়ান ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে সেটাও আবার এক, জিরো আর ওয়ান ওয়ান সেটাও আবার এক, জিরো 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 জিরোর সাথে এক যোগ করলে এক, and last one zero zero zero, তিনটা শূন্য যোগ করলে কিন্তু একটা শূন্য। খেয়াল করে দেখো তো খুবই ক্লিয়ার। লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাও, সাতটা ওয়ান একটা শূন্য, রাইট হ্যান্ড সাইডে সাতটা ওয়ান একটা শূন্য। আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে কিন্তু ট্রুথ টেবিলের মাধ্যমে বা ফাংশনগুলো জেনারেট করে ম্যাচ করে ফেললাম। দেখো তো লেফট হ্যান্ড সাইড সাতটা এক একটা শূন্য, রাইট হ্যান্ড সাইড সাতটা এক একটা শূন্য, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু ম্যাচ করলো। তার মানে আমাদের এই জায়গাটুকুতে left hand side equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু left hand side right hand side match করলো, এটা মানে কি? এটা মানে হচ্ছে কি আমাদের এই প্রমাণটা কিন্তু ডান। লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ম্যাচ করে ফেললে আমাদের ডি মর্গানস ল এর সেকেন্ড যে উপপাদ্যটা, সেই উপপাদ্যের অংশটা কি লেফট হ্যান্ড সাইডের ফাংশনের আউটপুট রাইট হ্যান্ড সাইডের ফাংশনের আউটপুটের সাথে যেহেতু ম্যাচ করতেছে, left hand side right hand side match হয়ে গেল। যেটা আমরা সেট বা ফাংশনের মাধ্যমে বা ভেন চিত্রের মাধ্যমে নাইন টেনে কিন্তু আমাদের ডি মর্গানস ল এর উপপাদ্যটা প্রুফটা ছিল বা আছে প্রমাণটা। এখন আমরা ট্রুথ টেবিল বা ফাংশনের মাধ্যমে সেটা প্রুফ করে দেখালাম। সো হোপফুলি তোমাদের এই ভিডিওটা কাজে লাগছে। আমার মনে হয় যে তোমরা এইটুকু একটু কেয়ারফুলি থেকো। ডি মর্গানস ল এর প্রথম উপপাদ্য বললে প্রথম উপপাদ্যটাই প্রুফ করো, আর সেকেন্ড উপপাদ্য বললে সেকেন্ড উপপাদ্যটাই প্রুফ করো। মানে প্রথম উপপাদ্যটা কিন্তু যোগ থেকে গুণ হবে, বারগুলো আলাদা হবে। আর আজকে আমরা এই ভিডিওতে আমরা দেখলাম হচ্ছে দ্বিতীয় উপপাদ্য। দ্বিতীয় উপপাদ্য হচ্ছে গুণ থেকে যোগ হবে, বারগুলো আলাদা হবে। তো তোমরা যদি এইটুকু একটু সাবধানে মনে রাখতে পারো যে প্রথম উপপাদ্য আর দ্বিতীয় দ্বিতীয় উপপাদ্য কিন্তু একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এটা গুণ থেকে যোগ হয় হচ্ছে সেকেন্ড উপপাদ্যতে। তো তোমাদের যদি কখনো ডিরেক্টলি টিচাররা কোশ্চেন করতে গিয়ে ফাংশন দিয়ে দেয় সেক্ষেত্রে তো ইজি, কিন্তু কখনো না দিয়ে যদি বলে যে দ্বিতীয় উপপাদ্য লিখতে হবে, প্রুফ করতে হবে, তখন খেয়াল রেখো যে গুণ থেকে যোগ বার আলাদা হবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড ল বা দ্বিতীয় উপপাদ্যের কাছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে তোমাদের সাথে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।